হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো নতুন রেসিপি আজকে বেগুন, এই যে আমার বেগুন দিয়ে মাছ দিয়ে এখানে আমি রান্না করব বেগুন মাছের কোরমা, এটার নাম আমি দিয়েছি। আর এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা বাটা, আর এখানে আছে দুধ, আর আদা বাটাও দিয়ে দিয়েছি। এখানে আমি সবগুলো এখানে আর এটা ভাজা ভাজা হলে একটু, তারপর আমি সব উপকরণ দেবো। তো একটু পর আপনাদের সঙ্গে আবার কথা। এখানে আমার মশলাটা ভাজা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি অল্প একটু দুধ অ্যাড করবো। তো আমি অল্প একটু দুধ দিয়ে দিয়েছি এখানে মশলাটাকে কষাই নেওয়ার জন্য। যেহেতু আমরা যে কোনো কোরমা রান্না করলে কোনো আমরা হলুদ ইউজ করি না বা কোনো গুঁড়া মরিচ ইউজ করি না, তার জন্য আমি কোনো হলুদ ইউজ করব না, কোনো গুঁড়া মরিচ দিব না। আর এখানে শুধু আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। তো এখানে আমি 1 চামচ লবণ দিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চাইলে দিতে পারেন। তো এখানে আমি হলুদ বা কোনো গুঁড়া মরিচ ইউজ করবো না। তো আমি এখন এটা কষাতে থেকে এটার উপরে যখন তেল ভাবটা উঠবে তখন আমি বেগুন দিয়ে দিব। তো 5 মিনিট পর আবার আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো 5 মিনিট পর আবার এখানে চলে আসছি। আর মশলাটা আমার প্রায় তেল তেল উঠে আসছে, এরকম হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন চারিপাশে। তো এটা আর 5 মিনিট হবে। তো আবার 5 মিনিট পর আসতেছি। 5 মিনিট পর চলে আসছে। আর এখানে আমার তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিব। আবার 5 মিনিট পর আসতেছি আপনাদের সঙ্গে। কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করছি। আর আপনারা সবাই তো জানেনই যে বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এখানে বেশি পানি ইউজ করতে হয় না।
আপনারা চাইলে এখানে পানি দিতেও পারেন এবং না দিতেও পারেন, বা তেলেও ভেজে নিতে পারেন। তো আমি এখানে বেশি তেল দিতেছি না, কারণ আপনাদের ভাইয়া বেশি তেল পছন্দ করে না, এই জন্য। আর আপনারা চাইলে বেগুনটা তেলেও ভেজে নিতে পারেন। এখানে আমার কষানো হয়ে গেছে আর তেল উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আর বাকি যে দুধ ছিল এখানে আমি অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর এই দুধগুলো আমি দিয়ে দিব। আর বলক উঠলে তারপরে আমি মাছ দিব। এখানে দেখেন আমার বলক উঠে গেছে, তার জন্য আমি মাছগুলো এখন দিয়ে দিব। আর মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর কাঁচা মাছ আপনাদের ভাইয়া খাইতে চায় না, আর আমিও খাইতে পারি না, ভাজা মাছ খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো এখানে আমি আরও 10 মিনিট পর আবার আপনাদের সঙ্গে কথা বলতেছি। আর এখানে যেহেতু প্রায় হয়ে এসছে, তাই এখানে আমি 1 চামচ পরিমাণ গরম মশলা ইউজ করে দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করছি। তো এটা হতে থাক, আবার 10 মিনিট পর আপনাদের সঙ্গে কথা বলবো। তো আমার এখানে রান্না প্রায় হয়ে গেছে, একদম হয়ে গেছে। তো এখন আমি তুলে নিব, তুলে নিয়ে পরে আপনাদের সঙ্গে আবার পরিবেশন। তো এই যে আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর লাগতেছে। তো এখানে একটা কথা বলি, তো কালারটা কেমন লাগতেছিল দেখে এই জন্য আমি মাঝখানে কিন্তু একটু হলুদ দিয়ে দিয়েছিলাম তরকারিতে। তো আপনারা চাইলে হলুদ ছাড়াও রান্না করতে পারেন। তো আমার ভালো লাগতেছিল না, তার জন্য হলুদ দিয়ে দিয়েছিলাম। আর তো আমার মাছ দিয়ে বেগুন দিয়ে মাছের কোরমা কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলে সবাই ট্রাই করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।